বোরাকের আকৃতির বর্ণনা প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে, আমি খানায়ে কাবার সামনে একটি বহন দাঁড়ানো অবস্থায় দেখলাম, যার শারীরিক আকৃতি ছিল গাধা অপেক্ষা বড়, খচ্চর অপেক্ষায় ছোট, সুন্দর ও অজীব প্রাণী, যার কপালে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ লেখা। এ পবিত্র বাহনটি ছিল বেহেশত হতে আনা একটি অজীব প্রাণী, যার সর্ব শরীর ছিল বেহেশতি অলঙ্কার সজ্জিত, কাঁধে ছিল হীরামুক্ত জড়ানো, যার নয়ন যুগল ছিল হীরামুক্ত জড়ানো, যার চোখে ছিল কাল রঙের বড় বড় সুরমা বিশিষ্ট, তার বাহুতে ছিল মণিমুক্তা খচিত দুটি পাখা, আর পাখাগুলোর প্রত্যেকটি পালককে বিভিন্ন লেখা। তার গতি ছিল বিদ্যুৎ গতিসম্পন্ন।